আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা দক্ষিণ বাজারে। অল্প কিছুক্ষণ আগে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে এই যে লঞ্চ ঘাটের যেটি রাজমহল ফুলকলি পিজা যে রোডটি রয়েছে সেখানে চিত্র। আর এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা দক্ষিণ চৌমুহনী থেকে বহুমুখী স্কুলের যে রাস্তাটি রয়েছে, বহুমুখী স্কুলের যে সামনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার চিত্রটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
খুব কষ্ট করি আর, বুঝছেন?
খুব কষ্ট হননি?
খুব কষ্ট, এটা মানে আল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন যে আমরা যেখানটিতে রয়েছি সেটি হচ্ছে ঢাকা দক্ষিণ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে রোডটি রয়েছে, সেটি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু যাত্রীরা যেমন হয়রানির শিকার হচ্ছেন, তেমনি কিন্তু ড্রাইভার যে ভাইয়েরা রয়েছেন তারাও কিন্তু অনেক ভোগান্তিতে পড়েছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি, সকাল থেকে কিন্তু এখানে রাস্তায় বৃষ্টির কারণে কিন্তু অনেক গাড়ি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং গাড়ির ভিতরে পানি ঢোকার কারণে কিন্তু গাড়িগুলি নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে মহিলা সহ ছোট ছোট বাচ্চারা অনেক ভোগান্তিতে পড়েছেন, যেটি আপনারা সরাসরি দেখছেন। এখানে কিন্তু হাঁটুর উপরেও কিন্তু পানি রয়েছে। আমরা যেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তুমি কানো আছলায়? আমি ও সাইডে আছলাম, আমি ও সাইডে আছলাম তো, ও সাইডে আরো বেশি। সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে কানো হয়েছে?
আলো বাড়ানো।
এগু আলো কমাইল। আলো কমাইল।
বাড়াইয়া তো এটা সুন্দর দেখা যায়।
হ্যাঁ, সুপ্রিয়, তো কানো হয়েছিল? আরে গাড়ি নাই তো, আমি তো আটকাই লইয়া। আমি এটা উপজেলাত আছলাম, আমি অন্য আটকাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেক গাড়ি কিন্তু আপনারা দেখছেন যে হাঁটুর উপরেও পানি রয়েছে। এখানকার প্রত্যেকটি যারা এই রোড দিয়ে যাতায়াত করছেন, বেশিরভাগ বেশিরভাগ গাড়ি কিন্তু সিএনজি গাড়ি, যারা সিএনজি যাত্রী রয়েছেন তারা ড্রাইভার এবং যাত্রীরা কিন্তু বেশি ভোগান্তিতে পড়েছে, কারণ সাইলেন্সারের মধ্যে পানি ঢোকার কারণে হঠাৎ করে মাঝ রাস্তায় কিন্তু এই গাড়িগুলি বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন সবাই। এখানে এই রোড আজকে যারা যাতায়াত করছেন তারা সবাই যাত্রী এবং ড্রাইভার সবাই কিন্তু ভোগান্তির শিকার। এবং এই ঢাকা দক্ষিণ বাজার এবং প্রভাবশালী, প্রতাপশালী এবং বিত্তবান লোকের বসবাস হলেও এখানে যে ড্রেন যেগুলা রয়েছে তা সংস্কারের নেই কোনো উদ্যোগ। প্রতি বছর কিন্তু উপজেলা থেকে সংস্কারের ব্যবস্থা করা হলেও কোনো অদৃশ্য শক্তির কারণে কিন্তু কাকেশ্বরী নদীটি কিন্তু দখলমুক্ত হচ্ছে না, যেটি ঢাকা দক্ষিণ বাজারের একমাত্র কিন্তু পানি নিষ্কাশনের যে ব্যবস্থা রয়েছে সেটি হচ্ছে কাকেশ্বরী।